আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ভয়ঙ্কর লোমহর্ষক একটি ভৌতিক ঘটনা শেয়ার করতে যাচ্ছি। তো ঘটনাটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, আপনারা দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে ঘটনা আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি।
এক লোক রাতের অন্ধকারে একা জঙ্গলের পথ ধরে বাড়ি ফিরছিল। হাতে টিমটিম করে হারিকেন জ্বলছিল। চলতে চলতে হঠাৎ সে লক্ষ্য করল, হারিকেনের আলো পড়ে রাস্তার পাশে কি যেন ঝিলিক দিয়ে উঠল। কৌতূহলী হয়ে লোকটা এগিয়ে গেল সেই দিকে। গিয়ে দেখল এক তরুণী মেয়ের লাশ পড়ে আছে। সে ভয় পেলেও ঠিকই দেখল মেয়েটির ডান হাতের মধ্যম আঙুলে একটি হীরার আংটি জ্বলজ্বল করছে। একটু ইতস্তত করে সে হারিকেনটা পাশে নামিয়ে রেখে লাশের আঙুল থেকে আংটিটা খোলার চেষ্টা করল, কিন্তু আঙুল ফুলে উঠায় কিছুতেই ওটা খুলল না। লোকটা তখন তার পকেট থেকে একটি ছুরি বের করলো। তারপর সেই ছুরি দিয়ে পুচিয়ে পুচিয়ে লাশের আঙুলটা কেটে ফেলল। ঠিক তখনই রাতের নিস্তব্ধতা ভেঙে কাছাকাছি কোথাও একটা শেয়াল ডেকে উঠল। লোকটা প্রচণ্ড ভয় পেয়ে ওই আঙুলসহ আংটিটি পকেটে পুরে ছুটা শুরু করলো। এক ছুটে বাড়িতে এসে কাউকে কিছু না বলে সে ওই রাতেই চুপে চুপে আঙুল থেকে আংটিটি ছাড়ালো। তারপর আংটিটা লুকিয়ে রেখে আঙুলটা পুঁতে ফেললো মাটিতে। এরপর অনেক দিন কেটে গেছে। লোকটা সেই মেয়েটির কথা প্রায় ভুলে গেছে। এক আমাবস্যা রাতে সে তখন বাড়িতে একা, চারিদিকে শুনশান নীরবতা। হঠাৎ বাইরে দরজার কড়া নড়ে উঠল, খট খট খট। সে একটু বিরক্ত নিয়ে দরজা খুলল। দেখল দরজার সামনে সাদা শাড়ি পরে এক তরুণী দাঁড়িয়ে আছে। মাথায় ঘুমটা দেয়া থাকলেও তাতে তার রূপ ঢাকা পড়ছে না এতটুকু। লোকটা গদগদ হয়ে প্রশ্ন করল, কি ব্যাপার, কাকে চান? তরুণী কেমন খসখসে গলায় বলল, ভাই, আমি অনেক দূর থেকে এসেছি, যাব আপনাদের পাশের গ্রামে, কিন্তু এত রাতে অন্ধকারে পথ হারিয়ে ফেলেছি, এদিকে প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আমাকে যদি আজ রাতে একটু আশ্রয় দিতেন, একটু খাবার দিতেন। লোকটা যেন এমন সুযোগের অপেক্ষাতেই ছিল। বাড়িতে সে একা, তাই আবার এমন সুন্দরী মেয়ে। সে বলল, আসুন আসুন, কোনো চিন্তা নেই, সব ব্যবস্থা হবে। সে মেয়েটিকে বসতে দিয়ে খাবার নিয়ে এলো। মেয়েটি থালা টেনে খাবার মাখাতে লাগলো।
লোকটা তখন লোভাতুর চোখে মেয়েটির দিকে তাকিয়ে আছে। হঠাৎ সে চমকে উঠল। দেখল মেয়েটির যে হাত দিয়ে খাবার মাখাচ্ছে সে হাতে চারটি আঙুল, মধ্যমা আঙুলটা যেখানে থাকার কথা সেখান থেকে রক্ত ঝরছে। লোকটির আত্মা কেঁপে উঠল। সে ভয় পাওয়া গলায় জানতে চাইল, আপনার হাতের আঙুলের কি হয়েছে? এই কথা বলার সাথে সাথে মেয়েটি তার ভয়ঙ্কর ঘুমটাটা খুলে ভয়ঙ্কর চেহারাটা দেখালো। তখনই ওই লোকটা বেহুশ হয়ে পড়ল। যখন সে তার হুঁশ ফিরে পেল তখন সে তার বিছানায় নিজেকে আবিষ্কার করল। তখন আশেপাশে ছিল তার স্ত্রী, তার সন্তান এবং একজন হুজুর। তখন সে বলল, আমি এখানে কেন, আমার কি হয়েছে? তখন হুজুর বলল যে আপনাকে আমরা নদীর পাশে পেয়েছি। তারপর সে তার সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনা খুলে বলল। তারপর সেই হুজুর লোকটিকে নির্দেশ দিল, আপনি এক কাজ করুন, ওই আঙুলটা আপনি যেখানে পুঁতে রেখেছিলেন সেখান থেকে তুলে ওই ডায়মন্ডের আংটিটা আপনি সেই আঙুলে পরিয়ে কবরস্থানে কোথাও সেটাকে কবর দিয়ে দিন, তাহলে আশা করছি আপনার সাথে আর কোনো সমস্যা হবে না। এই বলে সে ঘটনাটি শেষ করলো। তো প্রিয় লিসেনার্স, এই ছিল ঘটনা। জানি না ঘটনাটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের Sadat Bhoot F M with Sadat YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ঘটনাটি কেমন লাগলো। আর আপনাদের সাথে যদি ঘটে যাওয়া কোনো ঘটনা থাকে তাহলে সেটি আমাদের পাঠাতে পারেন। এখন আপনাদের সাথে আমি যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি, ঘটনাটি পাঠিয়েছেন উজ্জ্বল ভাই। তো তিনি আমাকে যেভাবে ঘটনাটি পাঠিয়েছেন আমি সেভাবেই শেয়ার করছি। আমাদের গ্রামের পাশ দিয়ে একটি কাঁচা সড়ক সরাসরি যুক্ত ছিল ফরিদপুর থানার সাথে। সড়কটা ছিল তিনটি গ্রামের কৃষকদের কৃষিজমির মাঝ বরাবর। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের কোনো এক সময় পাকিস্তানি সৈনিকদের একটি ছোট বাহিনী সেই রাস্তা দিয়ে গ্রামে প্রবেশ করার চেষ্টা চালিয়েছিল, কিন্তু আমাদের গ্রামের সাথে রাস্তাটির সংযোগ সড়কের একটা অংশ কাটা থাকায় তারা গ্রামে প্রবেশ করতে ব্যর্থ হয়। তারা সড়ক বরাবর থানার দিকে এগিয়ে যায় এবং স্বল্প সময়েও তাদের হত্যাযজ্ঞ চালিয়ে যায়।
মৃতের সঠিক সংখ্যা কেউ বলতে পারে না, কারণ পাকিস্তানি সৈন্যরা হত্যা শেষে লাশগুলো রাস্তার পাশে একটা গভীর কুয়োর মধ্যে ফেলে দিয়ে যায়। কুয়োটা ছিল একটা হিজল গাছের পাশে। সেই হিজল গাছের আশেপাশের দুই তিন মাইল শুধুই কৃষি জমি, কোনো বাড়িঘর নেই। সেই কুয়োর কোনো নিশানা আজ পাওয়া না গেলেও হিজল গাছটা ঠিকই সাক্ষী হয়ে আছে সেই নৃশংস হত্যাযজ্ঞের। এই হিজল গাছ আর কুয়ো নিয়ে অনেক গল্প চালু রয়েছে গ্রামে। রাতের বেলা অনেকেই নাকি এই গাছের পাশ দিয়ে যাবার সময় পানি পানি বলে আর্তনাদ করতে শুনেছে। আজও নাকি হিজল গাছের পাশ দিয়ে আসার সময় মানুষ পথ হারিয়ে ফেলে। হিজল গাছ থেকে গ্রামের দূরত্ব আধা মাইলের মতো। ফরিদপুর থেকে রাতের বেলা বাড়ি ফেরার সময় অশরীরীর কণ্ঠ শুনেছে এমন অনেক মানুষের দেখা পাওয়া যায় গ্রামে। এমনকি রাতের বেলা গ্রামে ফিরতে গিয়ে আধা মাইল পথ সারা রাতেও পার হতে পারেনি এমন মানুষও কম নেই গ্রামে। বেতুয়ান গ্রামের পাশের গ্রাম রামনগর। রামনগর গ্রামের আক্কাস নামের এক লোক তার ছাগল হারিয়ে ফেলেছে। সারা দুপুর ছাগল খোঁজাখুঁজির পর বিকেলে সে জানতে পারল তার ছাগল বেতুয়ানের সীমান্তে ঢুকে একজন কৃষকের সবজির ক্ষেত নষ্ট করেছিল। তাই বেতুয়ানের চক প্রহরী গ্রামে জমি পাহারা দেওয়ার জন্য যিনি নিয়োজিত থাকেন তাকে বলা হয় চক প্রহরী। সেই চক প্রহরী তার ছাগল ধরে নিয়ে গেছে। ঘটনা শুনে রাগে খুবই কোনো কিছু না ভেবেই বেচারা রওনা দিল বেতুয়ানের দিকে তার ছাগল উদ্ধার করার জন্য। তখন মাগরিবের আজান হয়ে গেছে। রাগের মাথায় রওনা দিলেও এক সময় আক্কাস মিয়ার হঠাৎ করেই মনে পড়ে গেল সেই হিজল গাছের কথা। আরে সামনেই তো হিজল গাছ, ওই তো দেখা যাচ্ছে। সাথে সাথে তার সমস্ত শরীরে কাটা দিয়ে উঠল। আক্কাস মিয়া আর সামনের দিকে অগ্রসর হলো না, কারণ ছাগলের চাইতে জীবন অনেক বড়। ছাগল তো কালকেও আনা যাবে, কিন্তু জীবন ভয়ে তিনি বাড়ি ফিরে যাবার জন্য যেই পা বাড়াবেন ঠিক তখনই তার মনে হলো কেউ একজন তাকে ডাকছে। ভাই, কি বেতুয়ান যাবেন? লোকটি বলে উঠল। তখন আক্কাস মিয়া চমকে জোর গলায় বলল, কেডা আপনি? তখন লোকটি বলল, ভাই আমি মুক্তার, আমার বাড়ি বেতুয়ানের শেষ মাথায়, ওই ইজল গাছের থেকে মাইলখানিক ফাঁকে। আপনার বাড়ি কোনে?
আর কোয়েন না ভাই, আমার বাড়ি রামনগর, আপনার ঘরে গাঁয়ের চকপহরি আমার বরহি দইরা লিয়া গেছে। সেই বরহি আইন্না বাড়ি যাচ্ছিলাম, কিন্তু আজকে আর যাব লয়, রাইত মেলা হইয়া গেছে। তখন লোকটি বলে উঠল, ওই চিন্তাতেই তো ভাই একা যাচ্ছি না, গেছিলাম আপনাগর গাঁয়ের হাটে, ফিরতি ফিরতি বেলা গড়া আইল, এখন একা জাতি কেবা লানি কেবা জানি লাগতেছে। তার চেয়ে চলেন ভাই আমার বাড়িত যাই, রাইতখান থাইকা কাইলকা বরহি লিয়া বাড়ি যায়েননে। আক্কাস মিয়া দেখলো প্রস্তাবটা খারাপ না। প্রিয় প্রিয় লিসেনার্স, জানি আপনাদের এখানে একটু বুঝতে সমস্যা হয়েছে, আমি আপনাদের জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। যখন আক্কাস মিয়া তার ছাগলটি আনার উদ্দেশ্যে গিয়েছিল, তখন কিন্তু সে ওই হিজল গাছটি দেখে বাড়িতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর ঠিক তখনই ওই লোক, একটি লোক তাকে পেয়ে বলল, ভাই কোথায় যাচ্ছেন? তখন আক্কাস মিয়া তার সম্পূর্ণ ঘটনা খুলে বলল যে ভাই এরকম এরকম আমার ছাগলটি ওই গ্রামের একজন ধরে নিয়ে গেছে, আমি সেই ছাগলটি আনতে যাচ্ছি। তখন ওই লোকটি আক্কাস মিয়াকে প্রস্তাব দিল, আচ্ছা সামনেই আমার বাড়ি আছে, আপনি আমার বাড়িতে আজকে রাতটা থাকেন, সকালে না হয় ওই গ্রামে গিয়ে আপনার ছাগলটি উদ্ধার করবেন। তখন আক্কাস মিয়া এই প্রস্তাবটায় রাজি হয়ে গেল। রাজি হওয়ার পর আমি রাজি হওয়ার পরের ঘটনাটা বলছি। আক্কাস মিয়া দেখলো প্রস্তাবটা খারাপ না, তাছাড়া আকাশে মেঘও করেছে, এই অবস্থায় বাড়ি ফিরে যাওয়াও ঝামেলা। তাই সে আর কথা না বাড়িয়ে লোকটার সাথে রওনা দিল। দুজনে গল্প করতে করতে এক সময় হিজল গাছের প্রায় কাছে চলে আসলো আসলো। তখন হঠাৎ করেই মুক্তার নামের লোকটা কাদার মধ্যে পড়ে গেল। সাথে সাথে আক্কাস মুক্তারকে হাত ধরে তুলতে গিয়ে চমকে উঠল, এ কি, এই লোকটার হাত এত ঠান্ডা কেন? মানুষের শরীর কি এত ঠান্ডা হয়? মুক্তার আস্তে আস্তে করে উঠে দাঁড়িয়ে বলল, দূর ভাই, সারা গায়ে কাদা লাইগা গেল, চলেন ভাই সামনের কুয়োতে যাই, হাত মুখ ধুইয়া আসি। কথাটা বলেই মুক্তার আক্কাসের উত্তরের অপেক্ষা না করেই কুয়োর দিকে পা বাড়ালো। আক্কাসের শরীর ভয়ে শীতল হয়ে গেল। কুয়োটা অনেকদিন আগে থেকেই পরিত্যক্ত, সেখানে পানি আসবে কোথা থেকে? হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকে উঠল। বিদ্যুতের আলোতে আক্কাস স্পষ্ট দেখতে পেল মুক্তারের পা নাই, সারা শরীর কেমন জানি একটা ঝাঁকি দিয়ে উঠল আক্কাসের। তাহলে মুক্তার মানুষ না? তখন আক্কাস মিয়া চিৎকার করে বেহুশ হয়ে পড়ল।
তারপর আক্কাস মিয়া যেখানে তার নিজেকে আবিষ্কার করলো, সে দেখতে পেল সে তার বাড়িতে। তখন সে তার আশেপাশের সবাইকে ঘটনাটি খুলে বলল। তারপর একজন হুজুর আনা হলো। হুজুর আক্কাস মিয়াকে বলল যে এত রাতে ওইখানে আর না যাওয়ার জন্য, এবং কিছু ঝাড়ফুঁক করে আক্কাস মিয়াকে একটি তাবিজ তার হাতে ও গলায় লটকিয়ে দিল। তো প্রিয় লিসেনার্স, এই ছিল ঘটনা। ঘটনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।